হ্যালো এক্সপিরিয়েন্স স্পোর্টসের একটা ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত। এই মরশুমে শুরুতে কোচ অ্যান্তোনিও লোপেস হাবাস যে মুহূর্ত থেকে মোহনবাগানের দায়িত্ব নিয়েছেন, আস্তে আস্তে পাল্টে যাচ্ছে মোহনবাগানের স্ট্যান্ডিং এবং এই মুহূর্তে দাঁড়িয়ে লিগ শিল্ড জেতার সবথেকে ভালো জায়গায়, সবথেকে কমফর্ট জোনে দাঁড়িয়ে রয়েছে মোহনবাগান। এবার সেখানে দাঁড়িয়ে অবশ্যই অ্যান্তোনিও লোপেস হাবাসের যে পুরস্কার প্রাপ্য বা তিনি যে বদলে দিয়েছেন দলের মেন্টালিটি, সেটা নিঃসন্দেহে বোঝা যাচ্ছে। বাট ভাই, জনি কাউকো না আসলে বা জনি কাউকো ফিট হয়ে দলে না ঢুকলে এই যে চেঞ্জেসটা, সেটা কিন্তু আসতো না। গতকালকে বা লাস্ট ম্যাচগুলোতে যেগুলো থেকে Johnny Kauko match by match খেলছেন, ভাই প্রত্যেকটা জায়গায় দেখবে জনি কাউকোর বল ডিস্ট্রিবিউশন থেকে তার ব্লকিং, যেটা তার আগেও স্ট্রেংথ মানা হতো, সেই জিনিসটাই সে কন্টিনিউ করে যাচ্ছে। চোট থেকে রিকভার করে এসে অনেক প্লেয়ার কিন্তু সেই পারফরমেন্সটা দিতে পারে না, বাট ভাই জনি কাউকো একই জায়গায় রয়েছেন। তিনি প্রথম যে গোলটা হয়েছে সেটা জনি কাউকোর অসাধারণ পাস, যেটা থেকে মনবীরের জন্য উইংয়ে অনেকটা জায়গা ওপেন হয়ে গেছে, সেখান থেকে মনবীর মাইনাস করেছে, পেত্রাতোস গোল করেছে। তারপরেও কিন্তু লিস্টন মনবীর ফার্স্ট হাফে হ্যাঁ অবশ্যই জামশেদপুর অনেক বেশি সুযোগ তৈরি করেছে, বাট মোহনবাগান ডিফেন্স কিন্তু কন্টিনিউয়াস, শুভাশিস বলো কিংবা আনোয়ার আলী, এরা কন্টিনিউয়াস সেই প্রেশারটাকে অ্যাবজর্ব করে নিয়েছে। এবার যেখানে প্রেশারটা অ্যাবজর্ব করার ক্ষমতা আর ছিল না মোহনবাগান ডিফেন্সের, সেখানে ভাই চলে এসছে উড়ন্ত বিশাল কায়েত, দুর্দান্ত সেভ করেছে। তার পরবর্তীতে মোহনবাগানের দুটো উইং, একদিকে লিস্টন কোলাসো, একদিকে মনবীর সিং, সেই পুরনো জুটি আবারও দুর্দান্তভাবে ফালা ফালা করে দিয়েছে বিপরীত টিম বা বিপক্ষ টিমের যে বক্স আছে সেই বক্সের ডিফেন্ডিং সিস্টেমটাকে বা ডিফেন্সটাকে। মানে মূলত যে পরিমাণ মাইনাস এসছে ভাই, ক্রসের থেকে অনেক বেশি গ্রাউন্ডার মাইনাস এসছে, এটাই কিন্তু অনেক বেশিভাবে অ্যাটাকে হেল্প করেছে সাদিকু, জেসন কামিন্স, দিমিত্রি পেত্রাতসদের ক্ষেত্রে। দিমিত্রি যেখানে বল ক্যারি করে ওপরে উঠতে হচ্ছিল, সেই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গেছে। সেই কাজটা জনি কাউকো করে দিচ্ছে, সেই কাজটা মোহনবাগান উইং করে দিচ্ছে, ফলে দিমি অনেকটা জায়গা পাচ্ছে গোল করার জন্য, গোল করানোর জন্য। এবং গত ম্যাচে কিন্তু মনবীর সিং তিনটে অ্যাসিস্ট করে ফেলেছে ভাই। প্রথম গোলটাও যেটা পেত্রাতস হয়েছে, মনবীরের অ্যাসিস্ট ছিল। তারপরে লিস্টন মনবীর দুর্দান্ত একটা উইং প্লে এবং তার পরবর্তীতে মনবীর জনি কাউকো, মনবীর থেকে কামিন্স এবং কামিন্সের বাপায় ফিনিশ। এবং লাস্ট যে গোলটা সাদিকু করলো সেটাও কিন্তু মাইনাস করেছিল সেই মনবীর সিং, অর্থাৎ একটা থ্রু পাস এবং অন্যদিকে দুটো মাইনাস, একটা ডান দিক থেকে একটা বাঁ দিক থেকে। একটাও কিন্তু নিজে গোলে শট নেওয়ার চেষ্টা করেনি, সেলফিশ ফুটবলটা খেলেনি। এটা বোঝা যাচ্ছে যে এই টিমটার মধ্যে হাবাস কতটা পরিমাণে ডিসিপ্লিন ইনজেক্ট করতে পেরেছে। এবার হাবাসেরও একটা লাক ফ্যাক্টর যে তার টিমে আনোয়ার আলী ব্যাক করেছে, দুটো উইং ভালো জায়গায় পারফরমেন্স করছে, অনিরুদ্ধ থাপাকে বসিয়ে সে অনেক বেশি জনি কাউকোকে ইউজ করছে এবং জনি কাউকোকেও সেই আশানুরূপ পারফরমেন্স দিচ্ছে। তো এবারে লিগ শিল্ড জয়ের জন্য কিন্তু মোহনবাগান অনেকটা বেশি সেটেল এবং হাবাস আসার পর শুধু জেসন কামিন্স না, সাদিকুও গোল পাচ্ছে, যেটা কিন্তু একটা ভালো জায়গা মোহনবাগানের জন্য। তোমাদের কি মনে হয় যারা মোহনবাগান সাপোর্টার রয়েছে, লিগ শিল্ড জেতার জন্য তোমরা কতটা আশাবাদী? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।